Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। তো যাই হোক, রান্না তো করতে হবে, তো এখন আমি কিচেনে যাব। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব ক্রিমি মাশরুম রেসিপি। চলুন কিভাবে আমি বানাচ্ছি ক্রিমি মাশরুম আপনাদের সাথে শেয়ার করে নিই।
তো আমি এখন এসে গেছি কিচেনে, আর এই মাশরুমটাই কিন্তু আমরা খেয়ে থাকি। এই মাশরুমটাকে এখন আমি ভালো করে ধুয়ে নেব, চিপে চিপে তারপরে জলটাকে বের করে নেব। এই যে মাশরুমটা ধোয়া হয়ে গেছে, এখন আমি চিপে চিপে জলটাকে বের করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার, আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর রসুন কুচি। সমস্ত উপকরণকে ভালো করে বাটারের সাথে ভেজে নেব। মাশরুম কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, মাশরুমের মধ্যে অনেক গুণাগুণ। তো এখন আমি ধুয়ে রাখা মাশরুমগুলোকে দিয়ে দিলাম।
তো থাকে।
আমি কিন্তু মাশরুমটাকে গোটা গোটাই রেখেছি, আপনারা চাইলে কেটে নিতে পারেন। সমস্ত উপকরণকে ভালো করে ভেজে নিলাম। এই যে এখন দেখছি হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এইবারে গোলমরিচ গুঁড়ো আর বিট নুন। যেহেতু এটা ক্রিমি মাশরুম, তার জন্য আমি ব্যবহার করে নিচ্ছি হাফ কাপ দুধ। দুধের সাথে সমস্ত উপকরণকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো অল্প করে হানি, আর এর মধ্যে একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে খেতে, যেহেতু ক্রিমি মাশরুম। আর দিয়ে দিলাম আমি এর মধ্যে মেয়োনিজ। মেয়োনিজটাকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো মোজারেলা চিজ। মোজারেলা চিজ দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এমনিতে মাম্মা মাশরুম খায় না, তবে এই ক্রিমি মাশরুমটা কিন্তু খেতেও ভীষণ ভালোবাসে, আর বাচ্চাদের জন্য মাশরুম কিন্তু খুবই উপকারী একটা খাবার। ক্রিমি মাশরুম তো আমার রেডি হয়ে গেছে, আর আমি বাইরে দিয়ে আওয়াজ পাচ্ছি মাম্মা বোধ হয় ঘুম থেকে উঠে গেছে। চলুন দেখে আসি।
ঘুম থেকে উঠে কি শুরু করেছো বাবা? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁড়ায় না এক জায়গায়। এই দেখো, দেখো অবস্থা দেখো, দাঁড়া এক জায়গায় দাঁড়া। ওরে বাবা, চল ব্রাশ করবি, চ তাড়াতাড়ি চ ব্রাশ করবি।
তো মাম্মাকে আমি ব্রাশ দিয়ে দিয়েছি। আমি আজকে বানাবো টিফিনে চানা, তো তার জন্য এটাকে প্রেশার কুকারে এখন সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর কড়াইয়ে ভেজে নিচ্ছি আমি পনির। পনির দিয়ে আমি চানাও বানাবো, আর তার সাথে বানাবো হচ্ছে ফুলকপি আলুর পাতলা ঝোল। দুটোতেই যেহেতু পনির পড়বে তাই আমি একেবারেই দুটোর জন্য পনিরটাকে ভেজে রাখছি। আর ফুলকপি আলুর পাতলা ঝোল পনির দিয়ে আমি কিন্তু মায়ের কাছে শিখেছি, মা এই রান্নাটা ভীষণ ভালো বানাতে পারে। ফুলকপি আলু ঝোল আমার হয়ে গেছে। এইবারে আমি বানিয়ে নিচ্ছি চানা মশলা, কারণ এইবারে আমাদের টিফিনটা করে নিতে হবে। প্রায় সাড়ে দশটা বাজতে চললো।
এখন
মশলাটা আমার কষানো হয়ে গেছে, সেদ্ধ করে রাখা চানা আর পনিরটা কিন্তু আমি দিয়ে দিলাম ওই মশলার মধ্যে। এইবারে মাম্মার ব্রেকফাস্টটা রেডি করে নেব।
বাইরের দিকে তাকিয়ে কি দেখছো?
বাইরের দিকে দেখছি ওয়েদারটা এত খারাপ আজকে, এক তো ঠান্ডা, তার মধ্যে মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো এই যে এখন আমি চানা আর মুড়ি নিয়ে বসেছি, টিফিন করছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো আমরা এখন টিফিনটা করছি, মাম্মাও ভাত খাচ্ছে আর শোভনকেও দিয়ে দিয়েছি, আমি আমার টিফিনটা করছি।
আমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে, কিচেনে এসে বাদবাকি কাজ শুরু করলাম। এই দেখুন কাঁচা লঙ্কাটা দুদিন আগে এনে রেখেছে, বোটাটা ছাড়ানো হয়নি। আর এই কাঁচা লঙ্কা কিন্তু প্রায় আমার সাড়ে তিন সপ্তাহ চলে, মানে একদম ফ্রেশ থাকে। আমি কোনো প্লাস্টিক বা কোনো কন্টেনারে রাখি না, একদম খোলাই রেখে। আর ফ্রিজ খুলে দেখলাম কত সবজি পড়ে আছে, এগুলো যে কবে রান্না করব কে জানে বাপু। অনেক দিন ধরেই একটা বেগুন পড়েছিল, তাই ভাবছিলাম কি বানানো যায়। তো ভাবলাম যে গরম ভাতের সাথে বেগুনের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, তাই সেটাই করে ফেললাম। একটা টমেটো পোড়াতে দিয়েছিলাম বেগুনের সাথে, তো সেটাকেই কিন্তু এখন মেখে নিচ্ছি। আমার আর শোভনের ভীষণ ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে কিন্তু এটা বেশি ভালো লাগে।
কোথায় চলে গেছে টর্টয়েসটা? দেখুন এখন আমরা লাঞ্চ করছি, আর রাস্তাঘাট পুরো ভিজে এক একার। আর আজকে আমাদের কিচ্ছু করার নেই, বেরোতেই হবে বাধ্যতামূলক, কারণ কালকে মাম্মার এক ফ্রেন্ডের বার্থডে রয়েছে, তো তার গিফট আনতে যেতে হবে। আর তারপরে মাম্মারও কিছু জিনিস কেনার আছে, তো আজকে আমাদের বেরোতেই হবে। ঠিক আছে, চলুন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে রাস্তায় বেরোনোর পর। এখন বাজে বিকেল তিনটে, আর আমরা যাচ্ছি আজকে মলে। মলে কিছু কেনাকাটি আছে, আপনাদের তো দুপুরে বললাম। আর বাধ্যতামূলক আমাদের বেরোতে হলো আজকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখুন ছাতা নিয়েই হাঁটছি আমি, তিনজনের তিনটা ছাতা নিতে হয়েছে, ভালোই বৃষ্টি হচ্ছে আজকে। ওয়েদারটা দেখে তো বুঝতে পারছেন, দাঁড়ান একবার দেখিয়ে দিই আপনাদের ওয়েদারটা। এই দেখুন কি অবস্থা রাস্তাঘাটের। আর এত বাজে ওয়েদারের জন্য কোথাও ঘুরতেও যেতে পারছি না, কোনো ঘুরতে যাওয়ার ব্লগও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আসলে ছোট বাচ্চা থাকলে বৃষ্টি বাদল মাথায় নিয়ে কিন্তু কোথাও ঘুরতে যাওয়া যায় না। ওয়েদার যদি ভালো হয় আমরা আবার ঘুরতে যাব, আপনাদের সাথে ঘুরতে যাওয়ার ব্লগ শেয়ার করব। তো এসে গেছি বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা। তো সে আপনাদের বলেছিলাম না যে আইব্রো করা হয়নি আমার, সে আইব্রোটা কিন্তু এখনও আমার করা হয়নি। তো আজকে আমি আইব্রোটা করব। চলুন আইব্রোটা করে নিই। শোভনা ছেলে সুজনে গেছে জুতো কিনবে বলে। তো এতদিন পর আইব্রোটা অবশেষে করতে পারলাম। এতদিন নিজেকে জঙ্গলি জঙ্গলি লাগছিল, এখন অনেকটা ভদ্রস্থ লাগছে আমাকে। আপনারা দেখুন ক্রিসমাসের জন্য প্রাইমার্কের সামনে কি সুন্দর সাজিয়েছে।
প্রতি বছর এই ক্রিসমাস ট্রিটাকে এত সুন্দর করে সাজানো হয়, দেখতে ভীষণ ভালো লাগে।
এখানকার মানুষদের যেহেতু ক্রিসমাসই হচ্ছে সবথেকে বড় উৎসব, তাই এই সময় কিন্তু চারিদিকে একেবারে আলোতে ভরে ওঠে।
ক্রিসমাসের সময় এখানে চারিদিকে এত সুন্দর আলোয় ভরে থাকে, মনটা সত্যি ভরে ওঠে। তো আমরা এখন এসে গেছি টয়ল্যান্ড টয় শপে। এখানে কিন্তু অনেক ধরনের গিফটের জন্য জিনিসপত্র পাওয়া যায়, বিশেষ করে বার্থডে গিফটের জন্য কিন্তু অনেক ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, আর দামটাও এখানে অনেকটাই রিজনেবল হয়। আর মাম্মাকে দেখতে পাচ্ছেন, কিনতে এসেছে ওর বন্ধুর জন্য গিফট, আর ও এখন নিজের জন্য খেলনা পছন্দ করতে ব্যস্ত হয়ে পড়েছে। কি সুন্দর ছোট ছোট গাড়িগুলো, বিশেষ করে ছেলেদের কিন্তু এই গাড়িগুলো ভীষণ প্রিয়। শোভনও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কোন খেলাটা কেনা যেতে পারে।
বাবা রে মামা, এগুলো কি রে বাবা? ও বাবা, এই দেখো শোভন, দেখেছো জিনিসটা? দেখো কি সুন্দর। এই দেখো না, মাথা বের করো এখানে। আদু তো খুব পছন্দ করে, তাই না?
হুম।
এরকম টাইপের দেখলে হয় বলো। ওর তো আবার এই সমস্ত জিনিস খুব পছন্দ। আর এইদিকে দেখো, এদিকে একটু দেখাও ডাইনোসরাসগুলোকে, কত ধরনের ডাইনোসরাস। এইটা দেখো, এর আবার কতগুলো শিং হয়েছে, এগুলো শিংই তো। এই দেখো এখানেও আছে, দেখো ডাইনোসরাসের ডিম, ডিমটা একটু দেখাই। এই দেখো, আর উপরে ডাইনোসরাসগুলোকে দেখো একটু, কি সুন্দর দেখো, পুরো মনে হচ্ছে সত্যিকারের, দারুণ দেখতে। গায়ে হাত দিয়ে
আরে ডাইনোসর তোর জন্য নেবো মাম্মা, চিন্তা
এটা এটা তো টুপা
তুই তুই নিয়েছিস কেন? তোর কি বাদ দে নাকি? তুই নিয়েছিস কেন?
এই কোনটা নিবি?
না বাবাজি, ওটা তো আদর জন্য নিয়েছি।
ওই যে ওর মধ্যে কোন ডাইনোটা নিবি দেখ। আচ্ছা ঠিক আছে, আগে এই ডাইনোটা দেখো কোনটা নেবে, বাবা তোমাকে দেবে এটা।
এইটা না এটা?
কোনটা নেবে দেখো,
না এইটা নিবি?
এইটা দেখেছি আদুর বাড়িতে, এইটা
না এইটা নিবি?
দেখো শোভন, এখানে কি সুন্দর ড্রয়িং বুক রয়েছে।
আর এনার চোখটা দেখুন শুধু কেমন জ্বলজ্বল করছে, দেখেই তো ভয় লাগছে রে বাবা রে বাবা।
কি আদুর জন্য এটা নেওয়া যাবে মাম্মা? দেখো পছন্দ হয়েছে?
এটা কোনটা প্রেস করতে হবে।
ওই যে কোনটা প্রেস করতে হবে দেখো তোমার পোলাকে,
হুম।
ওর সব কিছুই পছন্দ।
আর এখানে দেখুন কি রাখা রয়েছে, সমস্ত যুদ্ধের জিনিস, বন্দুক, তরোয়াল কি না নেই। তবে মাম্মাকে জিজ্ঞেস করলাম তুই এখান থেকে কিছু নিবি কি না, ওর কোনোটাই পছন্দ হলো না। আর এটা দেখছেন, এটার মধ্যে আবার কিন্তু রক্ত লাগানো রয়েছে, কি ভয়ানক। তো শোভন এখন বিল করছে, ততক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে এখানে কি সুন্দর কিউট কিউট পশু পাখিদের রাখা রয়েছে, একেবারে অরিজিনাল মনে হচ্ছে। এগুলোর দাম কিন্তু অনেকটাই বেশি। তো আমাদের যেগুলো নেওয়ার ছিল সেগুলো তো নেওয়া হয়ে গেছে, এইবারে আবার ভিজতে ভিজতে বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
তো এখন বাজে হচ্ছে সন্ধে পাঁচটা, আমরা বাড়ি ফিরেছি হচ্ছে পৌনে পাঁচটাতে। তো এসে একটু জাস্ট রেস্ট করছি। আসলে এক দুটো পার্সেল আমাদের দিয়ে গেছিলো, অর্ডার করেছিলাম এক সপ্তাহ আগে, তো সেইটা এসেছে কালকে জানেন তো, তবে খোলা হয়নি। যেহেতু খোলা হয়নি তাই ভাবলাম আপনাদের সাথে আজকে একটু শেয়ার করে নিই যে আমি কী কী অর্ডার করেছিলাম। তো এই দেখুন, এই বড় বড় প্যাকেটগুলোতে দিয়ে গেছে। তো আমি মুখটাকে খুলে রেখেছি কারণ মানে কাঁচি দিয়ে কাটতে অনেকটা সময় লেগে যায়, আপনাদের দেখাতেও টাইম লেগে যায়। এই যে এই ব্যাগটা অর্ডার করেছিলাম আমার জন্য, তো দেখি ব্যাগটা কেমন এসেছে।
তো এই দেখুন এই ব্যাগটা, মানে যেহেতু মোটা মোটা জ্যাকেট পরি আমি, তার জন্য না সাইডে ব্যাগ নিতে ভীষণ অসুবিধা হয়, খুলে খুলে চলে যায়। তো এই ব্যাগটা কি হয় পেছন দিক থেকে নিয়ে নেওয়া যায়। আর আমার খুব একটা বড় ব্যাগ ভালো লাগে না, এদিক ওদিক যাওয়ার জন্য আমি ছোটো ব্যাগ ক্যারি করতেই পছন্দ করি। তো আমি ছোটো দেখেই কিন্তু ব্যাগটা নিয়েছি। এর মধ্যে আমার পার্স আর ছোট্ট একটা জলের বোতল আর আমার জাস্ট ফোনটা ধরলেই এনাফ। তো এই সক্সটা অর্ডার করেছি আমার আর শোভনের জন্য। আসলে মোটামুটি এখানে সাত থেকে আট মাস কিন্তু ভালোই ঠান্ডা থাকে, তো সেই জন্য আমাদের সক্সটাও বেশি পরিমাণে লাগে। কিছুদিন আগেও কিনেছিলাম, তবে আবার অর্ডার করলাম। তো এই দেখুন সক্সগুলো কিন্তু বেশ ভালো মোটা মোটা দিয়েছে, আমি এতটা ভালো আসবে সেটা আশা করিনি। আরেকটা নিয়েছি হচ্ছে এই যে গ্লাভস, তো এটা হচ্ছে ছেলের গ্লাভস। আগের বছর ছেলেকে একটা স্নো গ্লাভস কিনে দিয়েছিলাম, মানে যাতে যখন বরফ পড়ে বরফে যাতে ও মানে বরফ হাত দিয়ে ধরলে যাতে ওর হাতে ঠান্ডা কম লাগে বা ওর গ্লাভসটা ভিজে না যায়। মানে নর্মালি যে আমরা গ্লাভসগুলো কিনি সেটা কিন্তু ভিজে যায় খুব তাড়াতাড়ি বরফ ধরলে, আর এই গ্লাভসগুলো কিন্তু ওয়াটারপ্রুফ হয়, তার জন্য কি এগুলোর মধ্যে কিন্তু জল ঢোকে না, তার জন্য বেশ বরফ নিয়ে খেলা যায়। বাচ্চা যেহেতু বরফ পড়লেই কিন্তু খেলতে শুরু করে, তো ওর জন্য এইটা আমি অর্ডার করেছিলাম। আর আমার যেটা সবথেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে মাথার টুপি, কারণ আমি এখানে যখন গরমও থাকে তখনও কিন্তু আমি টুপিটা ইউজ করি। তো একটা টুপি অর্ডার করেছিলাম আমার জন্য, কি জানি এটার মুখ কোন দিকে, দাঁড়ান, যা বাবা এটা তো মুখই নেই, কোন দিকে মুখ, এইবার ফাটিয়েই করতে হবে। তো এই দেখুন এই টুপিটা আমি আমার জন্য অর্ডার করেছি। তো এই টুপিটা আপনাদের একবার পরে দেখাই, কেমন লাগছে বলবেন কিন্তু আমাকে। এই দেখুন। আর আমার কাজের জন্য নিয়েছিলাম এই যে এই স্পিকারটা, জানি না কেমন এসেছে, আমি বের করে আর দেখালাম না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভালো করে। তো স্পিকারটা নিয়েছিলাম। আর আমার তো আংটি পরতে ভীষণ ভালো লাগে, তো এই আংটিটাও কিন্তু অর্ডার করেছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে মাম্মার স্কুল শু অর্ডার করেছিলাম। আসলে ওর স্কুল শুটা না খারাপ হয়ে গেছে, তো সেই জন্য একটা স্কুল শু অর্ডার করেছিলাম, সেটাও আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন এই স্কুল শুটা কিন্তু ওর জন্য অর্ডার করেছিলাম। তো মোটামুটি কিন্তু তাড়াতাড়ি দিয়ে গেছে, এক এক সময় তো পনেরো দিনও দেরি করে। এরপরে তো আবার ক্রিসমাসের জন্য অনেক কিছু অর্ডার করতে হবে। তো আপনাদের তো দেখিয়ে দিলাম জিনিসগুলো কেমন হয়েছে বলবেন। আর এখন আমি যাব কিচেনে, তো কফি করব। আর মাম্মা কালকে আঙ্কেলের দোকান থেকে স্কুল থেকে ফেরার পথে একটা এনেছিল পিৎজা, তো ওই পিৎজাটাই এখন কফির সাথে আমরা তিনজন মিলে খাবো।
তো আমি এখন এসে গেছি কিচেনে, আর এই কফির জন্য দুধ গরম হতে বসিয়ে দিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি, পিৎজাটা করব বলে।
কিছু
কিছুক্ষণ ঢাকা দিলেই এই পিৎজাটার কিন্তু উপরে যে চিজগুলো একদম গলে যায়।
তো দুধটা তো ফুটে উঠেছিল, এখন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে অনেকটা পরিমাণে কফি। আজকে কিন্তু কফিটা একটু কড়া করেই বানিয়েছি, কারণ শীতে কড়া কফি খেতে ভীষণ ভালো লাগে।
তো এখন আমি কফি আর পিৎজা নিয়ে চলে এসেছি আমাদের বেডরুমে। তো মাম্মা এখন বসে পড়েছে গরম গরম পিৎজা খাওয়ার জন্য, আর আমরা খাবো এক পিস করে পিৎজা আর তার সাথে কফি আর টোস্ট বিস্কিট।
কফি
কফি খাওয়ার পরে কিছুটা কাজ সেরে নেব, তারপরে সাড়ে আটটার সময় আমরা করে নেব আমাদের ডিনার। তো আমাদের ডিনার হয়ে গেছে, এখন আমি কিচেনে এসে গেছি। এখন বাজে রাত নটা, আর আপনাদের তো বলেছিলাম মাম্মার ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য এখন আমি মাম্মার বুকে পায়ে মালিশ করার জন্য একটা তেল বানিয়ে নিচ্ছি। এই ছোটোবেলায় যেমন মা আমাদের জন্য তেল বানিয়ে নিত আমাদের ঠান্ডা লাগলে, ঘরোয়া টোটকা কিন্তু অনেক সময় অনেক কাজে আসে।
যাই
হোক, এখন আমি বেডরুমে যাই, মাম্মাকে বুকে পায়ে পিঠে তেলটা মালিশ করে দিই।
তাহলে
তাহলে আমি ব্লগটাও আজকে এখানে শেষ করলাম। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি।
আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে, ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।